আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। জনাব আনিস আলমগীর, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। এর আগে আমরা দেখেছিলাম সারা দেশে একটা বিশেষ গোষ্ঠী এরকম বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসের সরকারকে 5 বছর থাকা উচিত। কেউ বলছেন যে এটাকে না, হাসিনা নির্বাচনের মাধ্যমে যতদিন থাকতেন ততদিন থাকা উচিত, মানে 2029 পর্যন্ত। এটা বিভিন্ন জন বলা বলি করত। কিন্তু আজকে দেখলাম আমাদের একজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম, উনি বলছেন যে উনি নাকি ওনার বক্তব্যটা এরকম যে কেউ কেউ বলছেন যে এই সরকার 5 বছর থাকুক, মানুষ বলতেছে যে আপনারা আরো 5 বছর থাকেন। তো একজন উপদেষ্টা যখন এই ধরনের কথা বলেন, সেই বিষয়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করতে চান?
তো আপনি যে প্রশ্ন করলেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটা ইতিমধ্যে পত্রিকায় দেখেছি। উনি সিলেটে গিয়েছিলেন, ওনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, উনি সেটা নেন নাই, উনি খুব সাধুতা দেখিয়েছেন। এটা আমরা thank জানাতেই পারি, কারণ এইসব তথাকথিত শিষ্টাচার থেকে তারা বেরোয় আসছেন যে এই সংবর্ধনা নিতে হবে, এবং এটা প্রশংসা করছে সোশ্যাল মিডিয়াতে অনেকে। কিন্তু উনি আবার যেটা বললেন যে 5 বছর আমাদেরকে জনগণে চাচ্ছে, এটা তো একটা নির্লজ্জতা। নির্লজ্জতা এই জন্যই যে চাইলে জনগণ তারা বলবে, আপনি কেন বলতে যাবেন এই সরকারকে জনগণ আরো 5 বছর চায়? আপনার তো দরকার না এটা বলার। আপনার এটা বলার দরকার হচ্ছে যে আপনি আসলে থাকতে চাচ্ছেন। আপনাদেরকে নির্বাচনের জন্য, যত শীঘ্রই নির্বাচনের জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠছে। এই জন্যই দাবি উঠছে যে আপনারা যথাযথভাবে সরকারটা চালিয়ে নিতে পারছেন না। এখানে মব সংস্কৃতি এমন ভাবে বিস্তার হয়েছে যেটা আপনাদের কোনো নিয়ন্ত্রণে নাই, আইন শৃঙ্খলা আপনাদের হাতে নাই। আপনারা আইন শৃঙ্খলা আপনাদের দমন করার কথা, আপনারা বিএনপি, জামাত সহ নানা লোকজন যেভাবে চাঁদাবাজি করছে, আপনারা সেই চাঁদাবাজির খবরটা শুধু দিচ্ছেন এবং জনগণের মধ্যে এই ইমপ্রেশন দিচ্ছেন যে দেখো বিএনপি কত খারাপ, এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে। এবং এটা সত্য, যদি এই পরিস্থিতিতে হয়, বিএনপির চরিত্র যদি এটা হয়, তাহলে জনগণের এই ভাবনাটা কিন্তু অমূলক নয়। কিন্তু পাশাপাশি এটাও তো দেখতে হবে, বিএনপি শীর্ষ নেতৃত্ব এটা নিয়ে ক্ষুব্ধ, তারা তাদের যথাযথভাবে তাদেরকে বহিষ্কার করছে, সতর্ক করছে। কিন্তু আপনি যখন সুযোগটা দিয়ে দেবেন তখন ভেড়াগুলা তো আপনার ইয়ে হয়ে যাবে, মানে এরকম বলে বাঘ হয়ে দেখা দেবে। এই ভেড়াগুলো এখন বাঘ হয়ে দেখা দিচ্ছে কেন? কারণ মাঠে ইয়ে নাই, কোনো সরকারি বাহিনীর, কোন সরকারের পুলিশ বাহিনী বলেন, অন্য বাহিনীর বলেন, কোনো তৎপরতা নাই। তারা বিএনপিকে ওয়াক ওভার দিয়ে রেখেছে। তো বিএনপিকে ওয়াক ওভার দিয়েছে, বিএনপির বদনাম হচ্ছে এবং সরকার আছে ডক্টর ইউনূস। তো এই পরিস্থিতিতে মানুষ তো চায় যে একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই যে বাটা এবং কেএফসি সহ যেগুলোকে ইসরায়েলি পণ্য বলে একটা মিথ্যা প্রপাগান্ডা করে আপনার আক্রমণ করা হলো বিভিন্ন শহরে, এবং উনি বোধহয় ওইটা দেখতে গিয়েছিলেন সিলেটে, সিলেট থেকেই তো বেশি আক্রান্ত হলো, 10টা বা 17টার মতো আউটলেট ওইখানে ভাঙচুর করা হয়েছে। তো এখানে উনি গিয়ে এটা বলতে পারছেন না যে কেন তারা পূর্ব প্রস্তুতি কেন নিল না, তারা কেন দমন করতে পারলো না, যখন পুলিশের পাশাপাশি আর্মিরাও মাঠে আছে। এরকম একটা ব্যর্থ সময়, এরকম একটা ব্যর্থতার মাথায় নিয়ে উনি যখন আবার বলেন যে আমাদেরকে 5 বছরের জন্য চায়, তাহলে ওনার আসলে হুঁশ জ্ঞানে নাই। আমি বলবো যে হুঁশ জ্ঞানে থাকলে এটা উনি বলতে পারেন না। তো এই জায়গায় তাহলে আমি মনে করি এই জন্যই বলছি যে এটা একটা বেহায়াপনা। ওনাদের উচিত যে অবিলম্বে একেবারে একটা রোড ম্যাপ দিয়ে নির্বাচনের মানুষকে ইমপ্রেশন দেওয়া, ওনারা কোন দিন যাবেন, তাহলে কিন্তু ওই সবকিছুই একটা স্থিতিশীলতা আসবে আমি মনে করি, এবং তারা সেটা করবেন বলে আমি ধারণা করি। আমি আপনারও একটা বক্তব্য দেখেছিলাম কোথায় জানি, এটা আজকে আমি যখন কথা বলছি আর কি, তাই যমুনা টিভিতে আপনার এটা টকশো তো আমাকে এই প্রশ্ন করা হলো আপনার ইয়ে নিয়েই, প্রশ্ন নিয়েই যে ডক্টর ইউনূস নাকি 5 বছর থেকে যেতে চাচ্ছেন, আপনার সন্দেহ হয়। তো আমি তো বলতে পারি না যে আসলে সন্দেহ অমূলক নয়, কারণ ওনারা তো বলছেন না, ওনারা তো ডিক্লেয়ার করছেন না। ওনারা এত কথা বলতে পারেন কিন্তু এটা বলতে পারেন না, এবং উনি নিজে বলছেন না, আবার ওনার সভাসদ একজনে বলছেন যে আমাদেরকে 5 বছরের জন্য চায়, এবং ওনাদের যে কিংস পার্টি আছে সেই কিংস পার্টির লোকজন আবার রাস্তায় এগুলো প্রচার করছে। তো সবকিছু দিয়ে একটা ইমপ্রেশন তো আছে যে ওনারা আসলে আরো ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। সবচেয়ে বড় যে খেলাটা হচ্ছে, আপনি এখানে যদি খেয়াল করেন, আমি এটা নিয়ে আমার ফেসবুকেও লিখেছি আমি, এই খেলাটা হচ্ছে যে আমার জনগণের কাছে একটা বার্তা দেওয়া, দেখো ডক্টর ইউনূস ছাড়া তোমার কিন্তু কোনো উপায় নাই। কেন উপায় নাই? আমি আপনাকে হিসাব দিচ্ছি। আওয়ামী লীগ পলাতক, ওরা ওদের আগামী 5 বছর ওরা মাঠে আসতে পারবে এটা কেউ বিশ্বাস করে না। সরকার যেমন ওদেরকে আসতে দেবে না, তেমনি তাদের মাঠেও তাদের অনেক শত্রু আছে, তাদেরকে উঠতে দিলে তাদের মামলায় জর্জরিত করবে, এবং অনেকগুলো কারণও আছে তাদেরকে সেটা করার। তারা যে 17 বছর বা 15 বছর 14 বছর যেটাই বলি, তারা যেগুলো করছে জনগণের স্মৃতিতে এগুলো এখনো দাগ লেগে আছে। এত সহজ না তাদেরকে একটু মুছে জামাই আদরে আবার গ্রহণ করবে। তো তারা এখন আউট অফ সিন। এরপরে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল ক্ষমতার অংশীদার বা দাবিদার, তারা হচ্ছে বিএনপি, দীর্ঘ সংগ্রাম করে এসছে, তাদের যে জনপ্রিয়তা মাঠ পর্যায়ে আছে। তো এই খালি ফিল্ডে এখন ভোট যদি হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে, এটা সবাই ধারণা করে। কিন্তু বিএনপি যেভাবে বদনাম হচ্ছে, যেভাবে তাদের লোকগুলো চাঁদাবাজির সুযোগ দিচ্ছে এই প্রশাসন, তাতে করে তাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ বলছে যে এদেরকে ক্ষমতায় এনে কি লাভ। আর তারপর আসছে জামাতের প্রসঙ্গ। জামাতের ভোট ব্যাংক কি আছে সেটা সবাই জানে, ওদের তো 10%-এর উপরে জিন্দিগিতেও তারা কোনোদিন ভোট পায় নাই। দ্বিতীয়ত, স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গে তাদের যে ভূমিকা, যুদ্ধ অপরাধে যে তাদের সম্পৃক্ততা, সেই জন্য তারা রাজনৈতিকভাবে যে ভুল করেছিল এটা ভুল স্বীকার করে না।
তো ভুল স্বীকার না করে ৭১ উপস্থিত তাদেরকে সাধারণ মানুষ গ্রহণ করবে না। আমিও যদি ভোট দিতে চাই, আমারও তো মাথায় ধরবে যে আপনারা কেন আপনার, আমি স্বীকার করছি জামাতের অনেক সৎ নেতা আছে, অনেক অনেক ভালো ভালো নেতা আছে, তাদের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তো যদি আপনি, এটা তো ভোটটা তো রাজনৈতিক কি হয়, তাই না? এটা তো স্বতন্ত্র ইলেকশন না। তো সেই জায়গায় যদি আপনি যদি স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার করেন, স্বাধীনতার নতুন নতুন বয়ান তৈরি করেন, আপনারা আপনাদের পাপ মোচন তো দূরের কথা, পাপের বিরুদ্ধে এবং উল্টা ইয়ে মানে তত্ত্ব জাহির করেন, তাহলে তাদেরকেও সেভাবে জনগণ নিচ্ছে না। তারপর আসছে আপনার এনসিপি, যেটা কিংস পার্টি বলে পরিচিত হচ্ছে বা ডক্টর ইউনূসের আশীর্বাদ আছে, তাদের তো তৃণমূল পর্যায়ে তাদের কোনো সংগঠনই নাই, তারা এখনো নিবন্ধনই পায় নাই। তো এরকম একটা